শেখ হাসিনা দেশে ফিরলে গ্লিসারিন, লেবুর পানি দিয়ে কান্নাকাটি করবে। প্রবীণ সাংবাদিক শফিক রেহমান বলেছেন, শেখ হাসিনা দেশে ফিরলেই নানা অপকর্মে লিপ্ত হবে, কারণ সে খুনি। দেশে এসে গ্লিসারিন, লেবুর পানি দিয়ে কান্নাকাটি করবে। রোববার উনত্রিশ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে সার্বভৌমত্ব আন্দোলনের আয়োজনে বিডিআর হত্যাকাণ্ড বাংলাদেশের সার্বভৌমত্বের কফিনে পেরেক শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শফিক রেহমান বলেন, শেখ হাসিনা দেশে আনা মানেই আরেকটি প্রহসন, আরেকটি তামাশা। কারণ শেখ হাসিনা দেশে ফিরলেই নানা অপকর্মে লিপ্ত হবে। দেশে এসে গ্লিসারিন, লেবুর পানি নিয়ে কান্নাকাটি করবে। আমরা জানি সে খুন করেছে, তাই দেরি না করে এখনই রায় দেওয়ার দাবি জানাচ্ছি। তিনি বলেন, বিডিআর হত্যাকাণ্ড, জুলাই গণহত্যা সহ নানা ঘটনার সঙ্গে সম্পৃক্ত শেখ হাসিনা। এসব ঘটনায় শেখ হাসিনার সর্বোচ্চ বিচারের দাবি জানাই। এক বছর নয়, এক সপ্তাহের মধ্যেই শেখ হাসিনার বিচারের কাজ শেষ হওয়া উচিত। বিলম্ব না করে দ্রুত শেখ হাসিনার বিচার কার্য সম্পন্ন হওয়া উচিত। আলোচনা সভায় আরো উপস্থিত ছিলেন বিডিআর কল্যাণ পরিষদের উপদেষ্টা দেলোয়ার হোসেন, উপদেষ্টা মোশাররফ হোসেন, মানবাধিকার কর্মী খান শোয়েব, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাসান হাফিজ, রাজনৈতিক বিশ্লেষক মিনার রশিদ, সার্বভৌমত্ব আন্দোলনের উপদেষ্টা আব্দুস সাত্তার, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান, লেখক সাংবাদিক মারুফ কামাল খান, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আমিনুল করিম প্রমুখ।
বিডিআরের ঘটনা হলো, আমি শর্টকাট করতেছি। ঘটনা হলো পঁচিশ তারিখে সাড়ে বারোটার দিকে ইন্ডিয়ান টিভি থেকে বলা, এনডিটিভি থেকে বলা হলো জেনারেল শাকিল মারা গেছে। এই খবরটা আমরা জানলাম। আমি তো ন্যাশনাল ডিফেন্স কলেজের কমান্ডার ছিলাম, আমার আন্ডারে ব্রিগেডিয়ার মাইনুল, উনি আমার সাথে আমার আন্ডারে চাকরি করতেছিলেন। উনি আমাকে সেদিন জানালেন, স্যার আমি বিডিআরে চলে যাচ্ছি ডিজি হয়ে। পরে জানাইছেন উনি চলে গেছেন অলরেডি পরের দিন, আমাকে না জানিয়েই। আমি তার বস ছিলাম। যাই হোক, ওখানে গিয়ে উনি ডিজির দায়িত্ব গ্রহণ করলেন। তবে আমি একটু আগা আকারে ইঙ্গিতে বুঝতে পারতেছিলাম কিছু একটা হচ্ছে আর কি, আগেই বুঝতে পেরেছিলাম। যাই হোক, আমি কমান্ড এচেলনে ছিলাম না, because সেনাপ্রধান সেনাপ্রধান আমাদের আর্মিতে যেটা সিস্টেম হলো সেটা তার আন্ডারে জিওসি এবং ব্রিগেড কমান্ডার বা ইউনিট কমান্ডার থাকে। যেহেতু আমি ন্যাশনাল ডিফেন্স কলেজে ছিলাম, কমান্ডের বাইরে ছিলাম। পরের দিন আমি জেনারেল মঈনকে ফোন করলাম দুপুরের দিকে, বলে স্যার খবর কি? আমি তখন দ্বিতীয় সেনাবাহিনীতে বলতে গেলে জেনারেল মঈনের পরে আমার দ্বিতীয় স্থান, আমি লেফটেন্যান্ট জেনারেল ছিলাম সে সময়। আমি পরবর্তী পরবর্তী অফিসে ছিলাম। কাজে আমার একটা দায়িত্ব বর্তায় গেল। এই দুর্দিনে আমাকে সেই ওনাকে সাহায্য করা বা এই দেশকে সাহায্য করা বা বিডিআরকে সাহায্য করা বা বাংলাদেশ সেনাবাহিনীকে সাহায্য করা বা বাংলাদেশ জাতিকে সাহায্য করা।
তো উনি বললেন যে হ্যাঁ এই তো অবস্থা চলতেছে। তো আমাকে উনি জিজ্ঞেস করলেন যে তুমি কি জানো শাকিল বেঁচে আছে কিনা? ভেরি ফানি, আমি আমি কেমন করে জানবো, জানলে আপনি জানবেন, কিন্তু এটা কিন্তু আগের দিন ইন্ডিয়ান টিভিতে অলরেডি বলে দেওয়া হয়েছে জেনারেল শাকিল মারা গেছে। আমরা বিভিন্ন রকম খবর পাচ্ছিলাম, বাট আমি সেনাবাহিনী প্রধান থেকে ডাইরেক্ট কথাটা শুনতে চেয়েছিলাম। তো উনি বললেন যে তুমি কি জানো যে জেনারেল শাকিল মারা গেছে কিনা? যাই হোক, তারপরে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ শুক্রবারের দিন, মোস্ট প্রবাবলি আঠাশ তারিখ কি সাতাশ তারিখ হবে, উনি আমাদের ঢাকা এরিয়ার সমস্ত অফিসারকে ডাকলেন সেনাবাহিনী সেনা সদরে। সেনা সদরের পিছনে আমাদের একটা বড় একটা অডিটোরিয়াম আছে। এটা কিন্তু ইতিহাস, আপনারা জেনে নেন, এই ইতিহাস আপনারা কোথাও এখন পর্যন্ত পাবেন না, পান নাই, আপনারা জানেন না। আমি একজন সাক্ষী, এখনও জীবিত আছি। একদম এটা উঁচু উঁচু লেভেলের ইতিহাস, উঁচু স্তরের ইতিহাস। কর্নেল হাসিনুর বা জেনারেল হাসান নাসির বা আরও অনেকে অনেক কিছু বলে গেলেন ট্যাকটিক্যাল লেভেলে। আমি এটা প্রধানমন্ত্রীর সাথে আমাদের তখন ওয়ান টু ওয়ান কথাবার্তা হচ্ছে। তো জেনারেল মঈন আসলেন বিকাল, ঠিক জুম্মান আমি নামাজ পড়ে বাসায় আসছি, খেতে বসছি, তখন আমি খবরটা পেলাম যে স্যার সেনাপ্রধান সকল অফিসারের সাথে কথা বলতে চান, বা এই ঢাকা এরিয়া, পোস্তগোলা, গাজীপুর, সাভার ছাড়া সমস্ত এরিয়া অনেক অফিসার, প্রায় হাজার দুয়েক অফিসার হবে তখন, হ্যাঁ এরকম এক হাজার দেড় হাজার অফিসার হবে, ইয়াং অফিসার সব, major, captain, lieutenant colonel maximum. আমরা বসলাম, আমি সব সামনের সারিতে ছিলাম। জেনারেল মঈন আসলেন, রোস্ট্রামে দাঁড়ালেন, উনি বক্তৃতা দেওয়া শুরু করলেন। উনি যেমনই বলছেন আসসালামু আলাইকুম ভদ্র মহিলা, ভদ্র মহিলা, যেমনি কথা বলছেন অফিসার সব রা রা করে উঠলো। কেউ চেয়ার ছুঁড়ে মারতেছে, কেউ কাঁদতেছে, কেউ মারতেছে, মানে চিৎকার করতেছে, কথা বলতে দিবে না ওনাকে, ওনাকে কথা বলতেই দিল না।
বেনিফিশিয়ারি কে, আলটিমেট বেনিফিশিয়ারি কে? এই দুটি প্রশ্নের উত্তর পেলেই জানা যাবে যে হত্যাকাণ্ডটি কে ঘটেছিল বা কারা ঘটিয়েছিল। তাই আজ আমি আপনাদেরকে সবার সামনে অভিযুক্ত করছি, শেখ হাসিনাই পনেরোই আগস্টের হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন। কেননা তিনিই সবচেয়ে বড় বেনিফিশিয়ারি। বাংলাদেশের সবচেয়ে বেশি রানিত্ব বা কাঁঠাল রানিত্ব পিনাকি ভট্টাচার্যের ভাষায় তিনি করে গেছেন। তাহলে বেনিফিশিয়ারি কে? তিনিই বেনিফিশিয়ারি, তারই মোটিভেশন ছিল সেটা। পনেরোই আগস্ট নয়, তারপরেও তিনি আরেকটি ঘটনা ঘটিয়েছেন, এই যে যাকে বিডিআর বিদ্রোহ বলে অভিহিত করা হয়েছিল, এখন যাকে আমরা হত্যাকাণ্ড বলতে পারছি, তারও বেনিফিশিয়ারি তিনি। তারপরেও তিনি সতেরো বছর রাজত্ব করেছেন বা রানিত্ব করেছেন এখানে।
Moumita Tonni, G B C T V, Dhaka.